আজ শনিবার সরকারি ছুটির দিনে অনুষ্ঠিত হল টাঙ্গাইলের ঐতিহ্যবাহী জাতীয় পর্যায়ে চারবার প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান শাহীন শিক্ষা পরিবার কুমিল্লা শাখার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান, পুরস্কার বিতরণ এবং এস ইএফ ফাউন্ডেশনের সৌজন্যে কৃতি শিক্ষার্থীদের বৃত্তি প্রদান ও সংবর্ধনা অনুষ্ঠান। কুমিল্লার নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়ামে এক জাঁকজমকপূর্ণ পরিবেশে উক্ত অনুষ্ঠান সুসম্পন্ন হয়। উক্ত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নবাব ফয়জুন্নেসা বালিকা সরকারি উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক রাশেদা আক্তার, আদর্শ সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শাহজালাল, আদর্শ সদর উপজেলার প্রাথমিক সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ জামাল হোসেন ভূঁইয়া। শাহীন শিক্ষা পরিবারের নির্বাহী পরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেন আসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শাহীন স্কুল কুমিল্লা শাখার পরিচালক মোহাম্মদ হুমায়ুন রশিদ ও প্রধান শিক্ষক এম এ মুকুল সহ অত্র প্রতিষ্ঠানের শিক্ষক ও অভিভাবকবৃন্দ। উক্ত অনুষ্ঠানে কুমিল্লা সদরের বিভিন্ন স্কুল, কুমিল্লার সকল উপজেলা ও চাঁদপুরের কিছু উপজেলার মোট আঠারো জন শিক্ষার্থীকে ট্যালেন্ট পুলে এবং তিপ্পান্ন জন শিক্ষার্থীকে সাধারণ গ্রেডে বৃত্তি প্রদান করা হয়। বৃত্তিপ্রাপ্ত সকলেই নগদ অর্থ, ক্রেস্ট ও সার্টিফিকেট প্রদান করা হয়। এছাড়াও বার্ষিক মূল্যায়নের পুরস্কার হিসেবে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত প্রথম থেকে পঞ্চম স্থান অর্জনকারী এবং তৃতীয় থেকে নবম শ্রেণী পর্যন্ত প্রথম থেকে তৃতীয় স্থান অর্জনকারীদের পুরস্কার হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়। আরও উপস্থিত সকল শিক্ষার্থীকেও সান্ত্বনা পুরস্কার হিসেবে মানসম্মত পুরস্কার প্রদান করা হয়। এছাড়াও শতভাগ উপস্থিতির উপর শিক্ষার্থীদের পুরস্কৃত করা হয়। এমনকি প্রতিষ্ঠানের প্রতি নিবেদিত দুজন শিক্ষককে সম্মাননার স্মারক হিসেবে ক্রেস্ট প্রদান করা হয়। অতঃপর শিক্ষার্থীদের ইংরেজি বক্তব্য সহ এক মনোজ্ঞ সাংস্কৃতিক মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি হয়।
এটা আমরা আজকে যে রেজাল্ট দিলাম, এই রেজাল্টের আমাদের শিক্ষার্থীদের পরবর্তী মেসেজটা হচ্ছে যে তারা আজকে যে একাত্তর জনকে বৃত্তি দেওয়া হলো এই এবং আমাদের প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত যে সাময়িক পরীক্ষার বার্ষিক পরীক্ষার পুরস্কার দেওয়া হলো, এদের মাধ্যমে আমরা এটাই বলতে চাচ্ছি যে পুরস্কার পেলে তারা উৎসাহিত হয়, আমাদের শিক্ষার্থী উৎসাহিত হয় যে এই পুরস্কারের ধারা অব্যাহত থাকবে এবং তারা আজকে এখানে একটা কুমিল্লা জেলার মধ্যে তারা প্রতিযোগিতা করে বৃত্তি পেয়েছে, এইভাবে বিভাগে এবং সারা দেশের মধ্যে যত প্রথম হইতে পারে বা পুরস্কার পায়, সেটাই আমার আমাদের প্রত্যাশা থাকবে।
আমরা প্রাথমিকভাবে তাদেরকে মূল্যায়ন করলাম যে তারা যেন মেধাটাকে মানে অবহেলা করে নষ্ট না করে। এটা জাস্ট একটা সিম্বল মাত্র, এটাকে আরও যদি যত্ন করা হয় তাহলে তার দ্বারা আরও ভালো কিছু করা সম্ভব। এই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্যই মূলত আমাদের এই পরিকল্পনাটা। আশা করি গার্ডিয়ানরা আমাদের কার্যক্রম বুঝবে এবং পরবর্তীতে তারা যেন আরও ভালো করে সে বিষয়ে তারা আমাদের বা সংশ্লিষ্ট যাদেরকে তারা ভালো মনে করেন তাদের সাথে যোগাযোগ করবেন।
যারা আজকে আমরা আঠারো জন ট্যালেন্টফুল এবং এক এক তিপ্পান্ন জন সাধারণ গ্রেড বৃত্তি পেয়েছে। আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং তাদেরকে আমরা একটা ক্রেস্ট দিয়েছি, একটা সার্টিফিকেট দিয়েছি, আমরা নগদ অর্থ দিয়েছি। আর পরবর্তীতে তাদের সাথে আমরা যোগাযোগ করব। আমাদের যে সার্ভিসটা আছে ক্যারিয়ার কোচিংয়ের, যেটা সারা বাংলাদেশে শাহীন শিক্ষা পরিবার অপ্রতিদ্বন্দ্বী। আপনারা জানেন গত বছরে আমাদের ফাইনালি একশো ছয়জন চান্স পেয়েছে আর লিখিত পরীক্ষায় তিনশো পঁয়ত্রিশ জন চান্স পেয়েছে। আমরা এই রেজাল্টটাই ধরে রাখার জন্য, আরও ভালো কিছু করার জন্য আমাদের যারা বৃত্তি পেয়েছে তাদের সাথে তাদেরকে আমাদের কোচিংয়ে আসার জন্য আমরা তাদেরকে আহ্বান করব এবং আশা করি ভালো সেবার মাধ্যমে আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করবো, ভালো রেজাল্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সারা বাংলাদেশে চৌত্রিশটি জেলায় একশো একশো পঁচিশটি শাখা আছে, যেখানে আমাদের আবাসিক অনাবাসিক কার্যক্রম আছে এবং আমাদের প্রত্যেকটা ক্যাম্পাসে ওয়েল ইকুইপড, ওয়েল ডেকোরেটেড এবং আমাদের শিক্ষকরা অত্যন্ত হাইলি এডুকেটেড এবং আমাদের এই কার্যক্রম যে এসিএফ ফাউন্ডেশন যে বৃত্তিটা আমরা আজকে দিলাম, এরা শুধু কুমিল্লা শাখা না, এরা সারা বাংলাদেশে যে একশো পঁচিশটা শাখা আছে, প্রত্যেকটা শাখায় প্রত্যেকটা শাখায় আমাদের এই কার্যক্রম চলমান আছে। কারণ আমরা জানি আমাদের যে একটা স্লোগানই আছে, মেধা তৈরিতে মেধা বিকাশে মেধাবী মূল্যায়ন শাহীন শিক্ষা পরিবার। তো শাহীন শিক্ষা পরিবার প্রত্যেক বছর কিন্তু এই মেধাবীদের এইভাবে মূল্যায়ন করে থাকে এবং এইভাবে চলমান আছে এবং থাকবে ইনশাল্লাহ।